আমার বই খালি বা দইরা দইরা আমারে, আমি কোনে গেলি যে ওষুধ পামু আমার ভূত করবার নিগে, খালি মারে
হ্যাঁ বন্ধু, কোন যাস?
আমার, খালি বই দইরা দইরা মারে।
ওষুধ না হারাস না বন্ধু।
ওষুধ কি দেওয়া করবো তাই কাছে?
তিন আইলের মাথায় ওই যে মাথায় তিন আইল আছে না, ওই চকের হনে একটা ভন্ড বাবা বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, ও ভন্ড বাবা, ও দেওয়া হয়েছিল আমার সাথে একদিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানা কেমন ওষুধ দেবে, ওষুধ দিব ভন্ড বাবা।
ও জামু, ও আর মনে থাকে না, খালি দইরা দইরা মার দেয় না। তাই যা গেতাইছি।
হ্যাঁ যা বন্ধু, গেলাম।
এ তো তিন আলি উঠলাম, তিন আলি বিশ লাখ হইলাম না। ওই যে সামনে কি ওর তিন আলি নি যাইয়া দেখি ওটার কোথায় তিন আলি, ওটার কথাই তো কইছিল ওই যে একজন যে দেওয়া হয়েছিল বন্ধু, আমি তো ওই বন্ধু চিনি না, তাও কয়া দিল। যাই গিয়া বন্ধুর কথা জানি কাম হয়, ওই যে তিন আলি যাই, তাহলে ও নেই যাই, ওই যে যাইয়া দেখি, যাইয়া দেখি এই যে কি দেখতো সাধু বাবারি।
হয়ে গেল একটা কাস্টমার এসে না, কি হয়েছে রে বসছো?
আজকে আসবো গো।
আসবে আজকে, আসবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসবার দেও।
ও সাধু বাবা, আমার বই নেই খালি ধরে ধরে দিন রাত চব্বিশ ঘন্টা খালি মারে।
বৎস বল ভাই, কি বল? তোর বই ধরে ধরে চব্বিশ ঘন্টা মারে। তুই যাইয়া তোর বউর কাপড় আনবি।
কাপড় আনিরো
হ্যাঁ, এক টুকরা কাপড় আনবি।
হ
তুই যা, এখনই যা, তোর বউর এক টুকরা কাপড় আনবি, যা, আমি ওষুধ বানা দেবো, যা।
আনতাইছি রে বাবা।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
এল বাবা, এল বাবা, এল বাবা, এল বাবা, এল আল্লাহ, আল্লাহ।
সে বাবা তো কইলো বোর কাপড় আমরা বোর কাপড় পামু কি তাতে পামু না নাই, তাও যাইয়া দেখি। বাড়িতে পাইলাম, যাইয়া দেখি বোর কাপড় নিয়ে যাই, দেখি কি কর। ঘরের ভিতরে যাই, যাইয়া দেখি কোনে বই আইসো আসো, এসে বসে আইসো। মনে কোনে গেছিলাম জানো কি? সাধু বাবার কাছে গেছিলাম, যাইয়া কইলো তুমি বলো বগা হইবে, তোমার এক খন্ড কাপড় আছে সাধু বাবা।
মানে
আমি কি করবা?
বান্দর, তুই আমার কুসুদ করবি না?
না ওষুধ করুন না তো, বগা হইবে তুমি।
জানি না তুই আমার কুসুদ করবি। বান্দর, তোর নাম জানি না, তুই ডেলি মায়ের খাস না তুই।
না রে না রে, হাসাই হাসাই হুন তুই তুই এ না রে, তুই হুন, তুই বগা হবি।
হ্যাঁ জানি না তুই ওষুধ করবি। আমি কি হাসাই বাবা তাহলে আমার ঘরে এক খন্ড কাপড় আছে, দিয়ে দিতেছি তো।
আমি কি তাহলে মিশা হয়ে যাবো? হাসাই তো তুমি বগা হবে। তাড়াতাড়ি আনো, যাও যাও যাও, তাড়াতাড়ি, দেরি হয়ে গেছে, সাধু থাকবো না। মিশা কথা তো কাপড় রানবার দিলাম, এখন যে কি করবো, কাপড় আনবো না না বেলেগের কাপড় আনাইবো তা তো ঠিক নাই। মা কি জাত কইরে দিব নে তা দিস তো, তো কি চাইলে ওষুধ করি, তাই তো গুলাম বানা রাখনি রে দিস তো।
এই যে নেও কাপড় আর নি ওষুধ ভালো তাই না
আনিরো ও বনি, এরম বড় কাপড় দিলে ও বনি।
ও বলি বড় তাই দিলাম, ভালো তাই তাই না, আমি তাহলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, তোমার দিকে ভালো সুতা নিব, তুমি জানি খাইয়া মরো, আমার এটাই কামনা। আল্লাহ তুমি খালি আমি এই করো, আল্লাহ দেখ মরে। সাধু বাবা, ও সাধু বাবা, আনছি ওই যে কাপড় জানবার দিছিলাম, আনছি আনছি।
আহ এটা তার বইয়ের কাপড়, এটা আমি পরে দিতেছি।
হে হে
হওয়ার টাইমে তোর বউর মান যায় বাইন্দা থুয়ে দিবি।
হে হে মানজা বাইন্দা, হ্যাঁ
ওই আমার মন্ত্রটা দে,
ধরেন সাধু বাবা।
যা এটা নিয়ে যা, যা।
কাম হো তো বা সাধু বাবা।
হ্যাঁ কাম হবো, যা। আর কালকে আসার টাইমে পাঁচশো টাকা নিয়ে আসবি, যা।